সংস্কারের নামে কালক্ষেপণ করলে আবারও রাস্তায় নামা হবে। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। সংস্কারের নামে কালক্ষেপণ করলে জনগণকে সাথে নিয়ে আবারও রাস্তায় নামা হবে বললেন কেন্দ্রীয় বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ডেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন করা হয়েছে। আগামীতে তার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি।
সংস্কারের নামে যদি কালক্ষেপণ করা হয়, জনগণকে সাথে নিয়ে আবারও আন্দোলন করে আমরা সেই সেই ষড়যন্ত্র মোকাবেলা করব এবং ভোটের রাজনীতি কায়েম করব। এই আন্দোলনের ফসলেই ফ্যাসিস্ট বিদায় হয়েছে। ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনও বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, তাদের আমরা আইডেন্টিফাই করতে চাই এবং সংস্কারের নামে যদি এখনও কাল বিলম্ব করা হয় নির্বাচন নিয়ে, সে তার বিরুদ্ধেও বিএনপি সোচ্চার রয়েছে এবং জনগণকে সাথে নিয়ে ভোটের রাজনীতি কায়েম করবে এবং যে প্রত্যাশা দীর্ঘদিনের মানুষের ভোট দেওয়ার, সেই ভোটের রাজনীতি যাতে প্রতিটা মানুষের ভোট যেন তার সঠিকভাবে দিতে পারে, সেই রাজনীতি বিএনপি করে যাচ্ছে।
আজ তেসরা জানুয়ারি শুক্রবার দুপুরে নেত্রকোনা দুই সংসদীয় আসনের বারহাট্টা উপজেলা অডিটোরিয়ামে পাঁচ শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও নেত্রকোনা সদর ও বারহাট্টা উপজেলার সকল ইউনিয়নে এই কম্বল বিতরণ চলমান থাকবে।